হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আমাদের পবিত্র কোরবানির ঈদ, মুসলিমদের সবচেয়ে বড় ঈদ চলেই এসছে। আর এই কোরবানির ঈদে আমরা অনেকেই টিকা বানায় থাকি। আর আজকে এইভাবে যদি বানাই একদম পারফেক্টলি, যে বিয়ে বাড়িতে যেভাবে কাবাবটা বানায় একদম ঠিক এইভাবে বানাবো। আর আজকে এটা খুবই সহজে বানাবো। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে তিন কাপের মতো বুটের ডাল ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর নিয়ে নিয়েছি সাতশো গ্রামের মতো গরুর মাংসের কিমা। আর এখন সেই কিমাটা দিয়ে দিয়েছি আর হচ্ছে ডালটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দুই কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, দুই চা চামচ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আর স্বাদ মতো দিয়ে দিব লবণ। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচের মতো কাবাব মশলা। অবশ্যই ট্রাই করবেন কাবাব মশলাটা দেওয়ার, তাহলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর একদম পারফেক্টলি টেস্ট পাওয়ার জন্য কিন্তু কাবাব মশলাটা আপনাকে দিতেই হবে। আর এখন দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, পাঁচ সাতটা দিয়ে দিয়েছি ছোট এলাচ, আর চার পাঁচটা দিয়ে দিয়েছি লং, চার পাঁচ টুকরা দিয়ে দিয়েছি ছোট সাইজের দারচিনি। এখন খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে হাত দিয়ে কিমাটার সাথে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কিমা ছাড়াও মাংসটা নিতে পারেন, সেক্ষেত্রে একটু সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর কিমাটা করে নিলে কম সময় কিন্তু হয়ে যায়। এখন কিন্তু আমি হাফ চা চামচের মতো কাবাব মশলা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি চার পাঁচটার মতো শুকনো মরিচ। এই শুকনো মরিচটা দেওয়ার কারণে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে প্রায় আমি আধা ঘন্টার জন্য একদম মিডিয়াম টু লো আঁচে রেখে দেবো। দেখুন আধা ঘন্টা পরে ডালটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। কিছুটা পানি আছে, পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। এটার ভিতরে মাংসতে একটা আঁশ থাকে, অবশ্যই যাতে মাংসতে আঁশটা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাবাবটা একদম পারফেক্ট হবে। আর আঁশটা হবে যদি আপনি মাংসের পরিমাণটা একটু বেশি দেন, তাহলেই কিন্তু এইভাবে আঁশ হবে।
আর আঁশের কারণে কিন্তু এই কাবাবটা খুলে আসবে না। আর এখন দিয়ে দিব এক কাপের মতো ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব একটি ডিম। খুব সুন্দর করে ডিমটা আর ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এই পর্যায়ে আপনারা একটু চেক করেও দেখতে পারেন যে লবণটা ঠিক আছে কিনা। আমার মনে হয় রান্নার সময় লবণটা ঠিকঠাক মতো দিলে এখন আর দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমরা সবাই কিন্তু কাবাবটা বানাতে পারি। আমি এইভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে কাবাবের চারপাশটা যেন ভেঙে না যায়, এটা একদম মসৃণ যেন থাকে। খুব সুন্দর করে আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি। আর এখন আপনারা এইভাবে কাবাবগুলো কিন্তু ডিপ ফ্রিজে রাখতে পারবেন প্রায় এক দেড় মাসের মতো। আমি দশ মিনিটের জন্য কাবাবটা ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। দশ মিনিট পরে নামিয়ে এনেছি। আর এখন আমি একটি পলি ব্যাগে রেখে দেব প্রায় এক দুই মাসের জন্য। আপনারা কিন্তু এইভাবে করে রেখে দিতে পারেন। আর এখন আমি একটি বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিলাম একটি ডিম আর সামান্য পরিমাণে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। আমি আজকে ডিম দিয়ে এটাকে ডিম চুবিয়ে ভেজে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ডাইরেক্ট তেলেও ভাজা যায়, আর ডিমে না চুবিয়েও কিন্তু এই কাবাবটা অনেক বেশি মজা হয়। কিন্তু আমার কাছে স্পেশালি আমার কাছে কিন্তু ডিম দিয়ে এই কাবাবটা ভাজলে অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে ডিম দিয়েও ভাজতে পারেন অথবা ডাইরেক্ট তেলেও ভেজে নিতে পারেন। তেলে ভাজার ক্ষেত্রে আমি ছোট্ট একটি টিপস দিই, আর সেটি হচ্ছে তেল মিডিয়াম গরম হয়ে আসলেই কিন্তু দিয়ে দিতে হবে। আর হচ্ছে এটা বারবার উল্টানো যাবে না, এটা এক পাশ ভালো মতো হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে নিতে হবে। আর কিন্তু বারবার বলি, মাংসটা যদি কম হয়, ডালটা যদি বেশি হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই কাবাবটা কিন্তু খুলে আসতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখন আমি এক এক করে ডিমে ডুবিয়ে কিন্তু কাবাবগুলো দিয়ে দিয়েছি। দেখুন এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কাছে কিন্তু এইভাবে কাবাবটা খেতে অনেক বেশি ভালো লাগে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর এই কোরবানিতে আমরা অনেকেই কাবাবটা বানাই, পছন্দ করি, কিন্তু আমার বাসায় সবসময় এইভাবে কাবাবটা বানাই আমি, কারণ আমার বাসার সবাই এইভাবে কাবাবটা খুবই পছন্দ করে। আশা করি আপনারাও এইভাবে এবার কোরবানির ঈদে কাবাবটা বানাবেন আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আমার কাবাবটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনারা কীভাবে কাবাব বানান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
আর যদি অলরেডি কেউ করে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।